গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ভোর 5টা বাজে, আর এদিকে আমি উঠছি, আমি উঠতে উঠতে আর ছেলেও আমার লগে লগে উঠে গেছে গা। তে ভাবলাম হে যখন উঠছে তারে মুখটা ধোয়াইছি, ধোয়াইয়া একটু জল খাওয়াইছি। প্রত্যেক দিনই আমি তারে একটু একটু জল খাওয়াই, এই জল টল খাওয়াইয়া তারটা আমার কাছে দিয়া আমি এদিকে উড়ান ছিটা দিয়া লাইছি। আমরা বাঙালির নিয়ম তো সকালবেলা ঘুমের থেকে উঠলে আগে উড়ান ছিটা দিতে লাগে। এদিকে উড়ান ছিটা দিছি, দিয়া আমার দরজা পুইছা সেরা ঘর টর ঝাড়ু দিয়া আমি এদিকে রান্নাঘরো গেছি গিয়া, গিয়া সাইরা এদিকে রান্নাঘরের বাসন টাসন রাত্রেবেলা যে খাইছি এটি বাইরে বাইর করছি। আমরা রাত্রেবেলা বাসন ধুই না, কারণ আমরা রাত্রে বাসন টাসন এটি ধুই না, ছেলে ছোট্ট দেখিয়া আমি বাসনপত্র রাত্রে ধুই না। আর এদিকে সবটা রান্নাঘর এদুরা যখন লেপছি ভাবলাম যে সবটাই লেপ পালাই, এদিকে লেপ পালাইতাছি, লেপতাছি আর ভাবতাছি কিতা রান্ধুম। আজকে বেশি কিছু রান্ধতাম না, ডাইল রান্ধুম আর নিরামিষ রান্ধুম আর আলু ভাজি করুম। আর এদিকে লেপা সাইরা এদিকে আমি হাত মুখ ধুইয়া আয়া পড়ছি, আয়া একটু মাথাটারে একটু বাইল কইরা লাইছি, বাইল কইরা সাইরা ভাবলাম যে ওখানে যাওয়া যাক রান্নাঘরে। এরপরে আমি এদিকে তার বাবারে কইছি, গাইটা একটু দোয়াই দাও, একটু দুধের চা করুম আর আবুরে একটু দুধ বানাই দিমু। তে গায়ে না এদিকে দোয়াইয়া দিছে। আর এদিকে আমার লেপা পোছা কমপ্লিট। আর এদিকে চা বয়াই দিছি হিটারে। আর এই দেখো গাইয়ের দুধ, আমরা গরুর দুধ দিয়ে বেশিরভাগ খাই, আমরা পাউডার দুধ কমই খাই। আর এদিকে চা বয়াই দিছি। আজকের ভিডিও এতটুকুই। আমি।